হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। নতুন নতুন tips পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে।
বন্ধুরা, আমি আটা নিয়ে নিয়েছি। এই আটা কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের কাজে লাগে। তো আটাটা আমরা যখনই রুটি বা পরোটা করি তখনই কাজে লাগবে। আর আটাটা অনেক দিন দেখা যায় হয়তো কোথাও বেড়াতে যাব বা কোথাও যাব, তখন কিন্তু আটার মধ্যে পোকা লেগে যায় বা ফাঙ্গাস লেগে যায়। তো আর এই আটার মধ্যে কেন এরকম হচ্ছে আপনারা হয়তো বুঝতেই পারছেন না। যখন তখন হয়তো আমরা রুটি করব, তখন হয়তো আমরা ভিজে হাতে গিয়ে আটাটা নিলাম, বা কখনো সখনো দেখা যায় আটার গুলিটা করে সেটা কিন্তু আমরা আটার এর ভিতর থেকে আমরা বুড়িয়ে বুড়িয়ে নিয়ে যখন বেলবো তখনই আমরা এটা করে থাকি। তখন কিন্তু এটা অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা এরকম হয়ে যেতেই পারে, পোকা লাগতে পারে বা ফাঙ্গাস লেগে যায়। তার জন্য আমি কি করছি, একটা আলাদা করে কন্টেনারের মধ্যে যদি আমি এইভাবে অল্প কিছুটা আটা নিয়ে রেখে দিই, তখন কিন্তু কোনো রকম আমাদের এই যে বড় জারে করে আমরা আটা রাখবো, তখন কিন্তু এর মধ্যে কোনো রকম পোকাও লাগবে না, ফাঙ্গাসও ধরবে না। আর যখনই কোথাও বেড়াতে যাব, ছোট কন্টেনারের মধ্যে যে আটাটা আছে ওটা যদি আমরা একটু রুটি করা তাওয়ায় করে সেঁকে নিয়ে রেখে দিয়ে যাই, তখন কিন্তু আর এর মধ্যেও পোকা লাগবে না।
এটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম ফেভিকল আটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, বাচ্চা থাকলে অবশ্যই করে থাকতে হয়। তো এগুলো কিন্তু বাচ্চাদের বই খাতা জোড়ার জন্য দরকার লাগে বা অন্য অন্য কাজে কিন্তু আমাদের দরকার লেগে থাকে। আর যখন হাত দিয়ে আমরা এই দেখুন আটাটা বার করে যখন বই খাতা জোড়ার জন্য লাগিয়ে থাকি, তখন কিন্তু আটাটা শুকিয়ে গেলে তখন এই আটাটা কিন্তু কিছুতেই আমাদের হাত থেকে উঠতে চায় না। অনেক ঘষাঘষি করার পরেও কিন্তু এটা উঠতে চায় না। তার জন্য আমি কি করছি দেখুন, নিয়ে লবণ আমি নিয়ে নিয়েছি, যেটা আমাদের খাওয়ার লবণ। তো নিয়ে দেখুন আমি ভালো করে কিন্তু লবণ আটার উপরে দিয়ে একটু ঘষতেই দেখুন হাতটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আমার যেখানে আটাটা লাগানো ছিল সেখানে কিন্তু একদমই একটুও নেই। দেখুন লবণটার সঙ্গে আটাগুলো কেমন উঠে গেছে। এইভাবে আপনারা বাড়িতে যখনই আটা ব্যবহার করবেন এই লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন, খুব তাড়াতাড়ি উঠে যাবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম পেঁয়াজ কিন্তু আমরা আধখানা করে রেখে দিই। কোনো সময় হয়তো হাফ লাগলো, হাফ রেখে দিলাম। তো এটা কিন্তু রাখার ফলে কিন্তু 3 দিন 4 দিন কিন্তু থাকে না, একদিন দুদিন থাকে না, এটা কিন্তু পচতে শুরু করে। আর এটা একবার কিন্তু পচন শুরু করলে এই পেঁয়াজটা কিন্তু আমাদের ফেলে দিতেই হয়, আমাদের আর কোনো কাজে লাগে না, আমরা কিন্তু খেতেও পারি না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। তো 2 ফোঁটার মতো আমি সর্ষের তেল নিয়ে নিলাম। নেওয়ার পরে কী করে দেখুন, আমি হাত দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজটার মধ্যে ওপরের ভাগটা কিন্তু আমি মাখিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এটা কিভাবে রাখবো আপনাদেরকে দেখাবো। তো যেইভাবে রাখলে পেঁয়াজটা কিন্তু আমাদের 4-5 দিন 6 দিন কিন্তু এমনি রাখলেও থাকবে, আর ফ্রিজের মধ্যে যদি আমরা রাখি এই পেঁয়াজটা কিন্তু সপ্তাহ দুই থেকেই যাবে। তো আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু প্লেটের বদলে কিন্তু আপনারা বাটির মধ্যেও রাখতে পারেন, যে কোনো কিছুতে এইভাবে যদি পেঁয়াজটা উপর করে রেখে দেন তাহলে কিন্তু এইটার আর কোটিং পড়বে না, আর কোনো রকম কিন্তু পচনও ধরবে না। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, লঙ্কা আমাদের কিন্তু যখন কাটতে যাই তখন কিন্তু একটা ভয় থেকে যায় যে হাত দিয়ে যখন আমরা লঙ্কা কাটি হাতে কিন্তু জ্বালা পোড়া সারাক্ষণ কিন্তু জ্বালা করে। অনেকটা সময় যখন কাটলাম তখন হয়তো হলো না, তার একটু খানিকক্ষণ পরে কিন্তু আমাদের হাতটা জ্বালা শুরু করে দেয়। আর যদি জ্বালা শুরু করে একবার তখন কিন্তু আর কোনো রকম কাজ আমাদের করতে ইচ্ছা করে না। আর আমি একটা নিয়ে নিয়েছি গ্লাস, অবশ্যই কিন্তু এরকম কানা ধার গ্লাস হতে হবে। তো কানা যেগুলো বর্ডার থাকে সেগুলো হলে হবে না। আর আমার যে কটা আমার লঙ্কা লাগবে আমি পরিমাণ মতো আমি নিয়ে নিলাম। তো যে কটা দরকার আমার সে কটাই আমি নিলাম। আমার এই কটাই এখন প্রয়োজন, তাই আমি এই কটাই আমি এইভাবে দেখুন খুব ভালো করে কিন্তু কেটে নিচ্ছি। কোনো রকম কিন্তু আমাদের হাত লাগাতে হবে না, আর হাতে কিন্তু জ্বালাও করবে না হাতটা। এইভাবে যদি আমরা গ্লাসের সাহায্যে এই লঙ্কাটা কেটে নিই, খুব তাড়াতাড়িও কিন্তু আমাদের অনেকগুলো লঙ্কা আমাদের কাটা হয়ে যাবে। দেখুন একদম কিন্তু ঝিরিঝিরি কাটা হয়েছে, একদম বড় বড় কাটা হয়নি, একদম কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। কেমন লাগলো টিপসগুলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। টিপসগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন।